আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বর্তমান ভারত আর পাকিস্তানের যুদ্ধ অবস্থায় দুই দেশের অবস্থা এখন খুবই খারাপ অবস্থা চলছে। আর এর ভিতরে বাংলাদেশ থেকে যারা মেডিকেল ভিসা নিয়ে ভারতে চিকিৎসা করাতে যাবেন বা অপারেশন করাতে যাবেন বা বা ট্রিটমেন্ট করাতে যাবেন, তাদেরকে সতর্কতার সঙ্গে ভারত ভ্রমণের কিছু সতর্কতা বার্তা আজকে বলা হবে। আমার ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখবেন, এখানে অনেক গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করা হবে। তো তো ভারতে যারা ভারতে যারা চিকিৎসা করাতে যাবেন বাংলাদেশ থেকে, তাদের বাংলাদেশ ইমিগ্রেশন ও ভারতের ইমিগ্রেশন এখন খুবই খুবই শক্ত অবস্থায় আছে তারা, কারণ বলা যায় না কখন কি হয়ে যায়। এইরকম সতর্ক অবস্থানে বাংলাদেশের ইমিগ্রেশন ও ভারতের ইমিগ্রেশন তারা তৎপর রয়েছে। তবুও যারা আপনারা বাংলাদেশ থেকে ভারতে বিভিন্ন বিভিন্ন হাসপাতালে চিকিৎসা করতে যাবেন, রুগী রুগী বা রুগীর সাথে আর দুজন বা একজন অ্যাটেন্ডেন্ট তারা যাবেন, তারা অবশ্যই সমস্ত ডকুমেন্ট নিয়ে যাবেন সাথে করে, prescription, invitation letter, N O C, dollar endorse ঠিকমতো যাচাই বাছাই করে কাগজপত্র নিতে হবে। বাংলাদেশ ইমিগ্রেশনে আপনাদেরকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হবে, এনওসি, ডলার এন্ডোর্স সব কিছুই ঠিকমতো আছে কিনা তা চেক করা হবে। কোনো ধরনের একটু ভুল ত্রুটি হলে আপনি আপনাদেরকে বাংলাদেশ বাংলাদেশ থেকে ভারতে যেতে দেবে না ইমিগ্রেশন অফিসাররা, কারণ কোনো একটি সমস্যা হোক এটা তারাও চায় না। সুতরাং আপনারা যদি ভালোভাবে যান এটা আমরাও চাই। সেক্ষেত্রে এনওসি, ডলার এন্ডোর্স ও প্রেসক্রিপশন বাংলাদেশ বাংলাদেশ যে ডাক্তারকে আপনারা দেখিয়েছেন সেই ডাক্তারের সমস্ত প্রেসক্রিপশন সাথে নিয়ে যাবেন। আর যতই তারা জিজ্ঞাসাবাদ করুক আপনারা শক্ত অবস্থানে থাকবেন এবং তাদের প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করবেন এবং আপনারা ঘাবড়াবেন না, কারণ এখানে ঘাবড়ানোর কিছু নেই। যেহেতু আপনি ভিসা পেয়েছেন আপনি ইন্ডিয়াতে যাবেনই। আর ইন্ডিয়ান ইমিগ্রেশনও থেকেও একই কথা, তারাও আপনাদেরকে বিভিন্ন ব্যাগ তল্লাশি মল্লাশি খুবই চিরুনির মতো ব্যাগ তল্লাশি করবে, কোথাও কিছু মানে আগ্নেয়াস্ত্র বা দ্রব্যাদি বা কি বিভিন্ন সরঞ্জাম পায় কিনা বা মেডিকেল মেডিকেল বিষয়ের মাধ্যমে এই বিভিন্ন এখন এখন যেহেতু খুবই চলমান পরিস্থিতি ভারতে পাকিস্তানের যুদ্ধে, সেক্ষেত্রে ভারতীয় ইমিগ্রেশন এখন খুবই চেক করবে প্রতি পদে পদে। আর আপনার আপনাদেরকে প্রতি প্রতি পয়েন্টে পয়েন্টে আপনাদের চেক আপনাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে যে আপনারা কেন যাচ্ছেন, কি এমন রোগ যে আপনাদের এখানে ভারতে আসতে হলো বা এরকম। আপনারা সত্য কথা বলবেন যে আপনাদেরকে যেহেতু ভিসা দিয়েছে আপনারা ওই ভারতে চিকিৎসা নিতে যাবেন আর ওই অপারেশন করতে যাবেন বা বিভিন্ন কোন কোন ডাক্তারের কাছে যাবেন বা কোন হাসপাতালে যাবেন, এই সমস্ত সম্পূর্ণ খুঁটিনাটি আপনাদেরকে থেকে তারা ইনফরমেশন নেবে। আর সন্দেহ হলে আপনাদেরকে ওই বিভিন্ন এনওসি আছে কি না বা যে ডাক্তারকে দেখাবেন সেই ডাক্তারের প্রেসক্রিপশন আছে কি না বা ইনভিটেশন লেটার আছে কি না বা বাংলাদেশ থেকে যে ডাক্তারকে দেখিয়েছেন কি এমন সমস্যা সমস্যা এর এর উত্তর তারা খুঁজে যাবে। আপনারা আপনারা না ঘাবড়েই আপনারা ঠিক মতোই তাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করবেন, এতে কোনো ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। তবে বর্ডার কিন্তু যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে, সে বর্তমান যে পরিস্থিতি, আরও সামনে কয়েকদিন গেলে পরে পরে বোঝা যাবে, কারণ বর্ডার পরিস্থিতি এখন খুবই খারাপ। কারণ যেহেতু বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক এতটা ভালোও না, তবে যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে, মানে সাময়িক বন্ধ থাকতে পারে। কারণ এই পরিস্থিতিতে ভারত সরকার চায় না যে বাংলাদেশের লোক ভারতে আসুক বা ভারতের লোক বাংলাদেশে যাক, কারণ চলমান পরিস্থিতি খুবই খারাপ। আর আপনারা যারা বাংলাদেশ থেকে সমস্ত ফর্মালিটি শেষ করে যখন ভারতে ঢুকবেন, চিকিৎসা করাবেন যে কোনো হাসপাতালে, তখন আপনারা হোটেল যখন হোটেল নেবেন তখন আপনারা হোটেলে অবশ্যই ফর্ম ফিল আপ করবেন, এটা নিয়ম। আর এই এই অপ্রয়োজনীয় প্রয়োজন ছাড়া ভারতের বিভিন্ন অলি গলি বা বিভিন্ন জায়গায় খুব একটা ঘুরবেন না, কারণ এখন ভারতের পরিস্থিতি খারাপ। আপনারা যেহেতু জানতেছেন যে পাকিস্তান আর ভারতের সাথে যুদ্ধ হয়ে গেছে, এখন বলা যাচ্ছে না। এখন ভারতীয় মধ্যে আতঙ্ক, যেহেতু আপনারা বাংলাদেশ থেকে ভারত যাচ্ছেন, আপনারা ওই দেশের জন্য বিদেশি, আপনারা কিন্তু ওই দেশের জন্য বিদেশি, আপনারা খুবই সেন্সিটিভভাবে থাকবেন এবং এবং ডাক্তারের শরণাপন্ন হয়ে প্রয়োজনীয় চিকিৎসা ও ওষুধপত্র নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবেন। এটাই এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। কারণ ওখানে বেশি আপনার ট্যুরে মেডিকেল ভিসা নিয়ে গেছেন আপনারা, ঠিক আছে, কিন্তু যদি প্রয়োজন ছাড়া অপ্রয়োজনীয়ভাবে যদি কোনো জায়গায় ঘোরাফেরা করেন বা ধরেন কোনো একটি এই এক রাজ্য থেকে আর এক রাজ্যে গেলেন, এটা তো খুব একটা ভয়ঙ্কর পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে। আপনাদেরকে উচিত হবে যে যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের শরণাপন্ন হয়ে ডাক্তারের চিকিৎসা শেষে আপনারা যত সময়ে বাংলাদেশে চলে আসবেন। আর এর ভিতরে অনেক অনেক আপনাদেরকে হয়রানি হতে পারে, কারণ বিভিন্ন পুলিশ তাদের ভারতের আইনশৃঙ্খলা বাহিনী তৎপর রয়েছে, তাদের তারা হয়তো আপনাদেরকে বিভিন্নভাবে এই বিভিন্ন সার্টিফিকেট বা বিভিন্ন পাসপোর্ট চেক করবে। তাদের সন্দেহ হলে আপনারা খুবই সেন্সিটিভভাবে থাকবেন। আর আপনারা যেহেতু আপনারা রোগী বা অ্যাটেন্ডেন্ট, আপনাদের আপনাদের ট্যুরিস্ট ভিসা না যে আপনারা খালি ঘুরবেন। যত তাড়াতাড়ি সম্ভব আপনারা চিকিৎসা শেষে বাংলাদেশে ফিরে আসবেন খুব অল্প সময়ের ভিতরে। তা না হলে কোন সময় কি একটা সমস্যা হয়ে যায় বলা যাচ্ছে না, কারণ বর্ডার যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যেতে পারে। কারণ বর্তমান যে পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে, কারণ দুই দেশের অবস্থায় খুবই চরম আকারে ধারণ করেছে। আপনারা আপনারা মনে রাখবেন যে আপনাদের কাজ শেষ হওয়া মাত্রই আপনারা বাংলাদেশে আবার ফিরে আসবেন। আর এখন যারা ভিসা পেয়েছেন যে যাবেন যাবেন বলছেন, কিন্তু বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে আপনারা এখন যেতে চাচ্ছেন না, কিন্তু আপনাদেরকে মেয়াদ দিচ্ছে মাত্র ছয় মাস। এই ছয় মাসের ভিতরে আপনাদেরকে ভারত যেতেই হবে, তা না হলে কিন্তু পুনরায় আর ভিসা পাইবেন না খুব সহজেই। সুতরাং আপনারা যেহেতু এখন বর্ডার খোলা, এখন পরিস্থিতি অতটা নাজুক অবস্থা না, আপনারা চাইলে এখন অতি শীঘ্রই ভারত যেয়ে চিকিৎসা শেষ করে আবার বাংলাদেশে ফিরে আসতে পারেন অল্প সময়ের জন্য, কারণ এখানে বেশি সময়টা নেওয়া আপনাদের জন্য খুবই খারাপ হবে। আর সামনে হয়তো বর্ডার দুই দেশের বাংলাদেশ বা ইন্ডিয়ান বর্ডার হয়তো সাময়িক বন্ধ করতে পারে। তো এই ছিল আজকের মতো ভিডিও। তা আবার পরবর্তীতে কোনো ইনফরমেশন পেলে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।